আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, জমিজমা যখন আমরা নামজারি করতে যাই তখন আমরা কিছু পরিচিত বা অপরিচিত শব্দের সম্মুখীন হই। যেমন ধরুন নামজারি, এটা আমরা অনেকেই শুনেছি। এর সাথে জমা ভাগ একটা নতুন শব্দ, যারা আমরা এই শব্দের সাথে কখনোই পরিচিত হইনি। আবার আছে জমা একত্রিকরণ। আজকে মূলত এই শব্দগুলোর সাথে আমরা একটু পরিচিত হওয়ার চেষ্টা করব। পাশাপাশি যে পাঁচটা যে ক্যাটাগরি আছে নামজারির, সেই পাঁচটা ক্যাটাগরি কি এবং সেই সম্পর্কে একটু বিস্তারিত ধারণা দেওয়ার আপনাদের চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। যারা এখনও এই চ্যানেলটিতে নতুন, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার রিকোয়েস্ট থাকবে সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি আমার আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, যেমন বলেছিলাম যে নামজারি, নামজারিটা আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। নামজারি হলো সরকারি রেজিস্টারে আমার নাম অন্তর্ভুক্ত করা, অর্থাৎ আমি যে জমির মালিক হলাম সেটা সরকারি একটা রেজিস্টারে অন্তর্ভুক্ত করতে হয়। কারণ ওই সরকারি রেজিস্টারে যদি আমি নামটা অন্তর্ভুক্ত না করি তাহলে আমি উক্ত জমির খাজনা দিতে পারবো না এবং উক্ত জমির যে আমি মালিক সেটা সরকারের কাছে কি বলে আমি প্রমাণ করব। আর এজন্যই মূলত এই খাতায় নতুন করে নাম অন্তর্ভুক্ত করতে হয় এবং সেটাকেই সাধারণত নামজারি বলা হয়। এখন কথা হলো, তাহলে এই যে জমা ভাগ, সেই জমা ভাগ বা জমা একত্রিকরণ, তাহলে জমা একত্রিকরণটা কি? জমা একত্রিকরণ হলো যখন আপনি কোনো সম্পত্তি ক্রয় করবেন এবং ওই একই মৌজায় যদি আপনার আরও কোনো সম্পত্তি থেকে থাকে তাহলে সেই সম্পত্তিগুলো যদি আপনি একই খতিয়ানভুক্ত করতে চান তাহলে সেটাকে জমা একত্রীকরণ বলা হয়। অর্থাৎ আপনার যে ভিন্ন ভিন্ন যে জমি আছে সেই ভিন্ন ভিন্ন জমিকে একত্রে একটা খতিয়ানভুক্ত করাকে জমা একত্রীকরণ বলে। এখন আসি জমা খারিজ বা জমা ভাগ। জমা খারিজ বলতে এটাই বোঝানো হয়েছে যে কোনো এক ব্যক্তির পাঁচটা দাগে ভিন্ন ভিন্ন জমি আছে এবং সেই জমিগুলো একটা খতিয়ানের অন্তর্ভুক্ত। ধরুন কোনো একটা ব্যক্তির পাঁচ একর জমি আছে এবং সেই পাঁচ একর জমি থেকে সে তিন একর বিক্রি করলো। এখন যে জমিটা বিক্রি করলো তার সেই যে জমা, অর্থাৎ তার যে সেই পাঁচ একর জমি, সেখান থেকে তিন একর কর্তন করা হলো এবং কর্তন করার পর অবশিষ্ট তার নামে রইল এবং যে জমিটা কিনলো তার নামে ওই তিন একর নতুন করে নামজারি করা হলো। অর্থাৎ এই যে জমাটা ছিল পাঁচ একরের, সেখান থেকে যে কর্তন করে যে অন্য ব্যক্তিকে দেওয়া হলো তিন, এটাই হলো জমা কর্তন বা জমা খারিজ। অর্থাৎ তার যে জমিটা ছিল পাঁচ একর, সেখান থেকে তিন একর যে অন্যত্র সরিয়ে নেওয়া হলো সেটাই জমা খারিজ। অর্থাৎ আরও সুন্দরভাবে বা আরও সহজভাবে যদি আমরা বুঝি, সেটা হলো ধরুন আপনার পাঁচটা টাকা আছে, সেখান থেকে আপনি তিন টাকা অন্যকে দিয়ে দিলেন, তাহলে আপনার রইল কত? দুই টাকা। এই দুই টাকা, পাঁচ টাকা থেকে যে এই দুই টাকা রইল সেটা আপনার অংশ, এবং আপনার যে পাঁচ টাকা সেখান থেকে যে তিন টাকা অন্যকে দেওয়া হলো, অন্যত্র সরিয়ে ফেলা হলো বা আপনি কাউকে দিয়ে দিলেন, সেটা ওই পাঁচ টাকা থেকে কি মাইনাস হলো। তো এই মাইনাসটাই হলো মূলত জমা খারিজ বা জমা বিভক্তিকরণ। এখন আসি, আমি যে শুরুতে বলেছিলাম যে পাঁচভাবে নামজারি, অর্থাৎ পাঁচভাবে বলতে এখানে এটা নিয়ে এটাই বোঝানো হয়েছে যে পাঁচটি সিস্টেমে যে নামজারি হয় আসলে মূলত সেটা না, এটা নামজারির পৃথক পৃথক কিছু জায়গা থেকে বা পৃথক পৃথক কিছু অবস্থা থেকে জমির নামজারি করা হয়। এরকম পৃথক যে অংশগুলো বা পৃথক যে জায়গাগুলো সেটাকে বা পাঁচটা শ্রেণীতে ভাগ করা যায়। যেমন এলটি নোটিশ মূলে নামজারি, লিগ্যাল ট্রান্সফার মূলে নামজারি, এটা একটা। আবার সার্টিফাইড মূলে নামজারি, এটা একটা। আবার এলএ কেস মূলে নামজারি, আবার আদালতের ডিগ্রী মূলে নামজারি, এবং অন্যটি হলো ওয়ারিশ সূত্রে যে আপনি জমি পেলেন সেই ওয়ারিশন মূলে যে নামজারিটা করা হয়। অর্থাৎ প্রথম পাইলাম আমরা কি এলটি, অর্থাৎ লিগ্যাল ট্রান্স মূলে যে নামজারিটা হয়। এটি মূলত আপনি কোনো একটা জমি যদি নতুন ক্রয় করে থাকেন তাহলে সেই জমি ক্রয়ের স্বার্থে আপনি কিন্তু সেই জমি নামজারি করেন, এবং সেই ক্ষেত্রে যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটাকে বলা হয় এলটি কেস মূলে নামজারি। এবং দ্বিতীয়টি যে বলেছিলাম সেটা কি সার্টিফিকেট মূলে নামজারি। অর্থাৎ এখানে সার্টিফিকেট বলতে কি বোঝানো হয়েছে? সার্টিফিকেট বলতে বোঝানো হয়েছে এটা যে আপনি যদি কোনো নিলাম ক্রয় করে থাকেন এবং সেই নিলাম ক্রয়ের ফলে যে নিলাম যে সার্টিফিকেট, সেই নিলাম সার্টিফিকেট মূলে যে নামজারিটা করা হয় সেটাকে সার্টিফিকেট মূলে নামজারি বলা হয়ে থাকে। এরপরে আসি তৃতীয় নাম্বারে এলে কেস মূলে নামজারি। এখন আমরা জানি যে এলে কেসটা কি। এলে কেসটা হলো সরকার যদি কোনো জমি অধিগ্রহণ করে থাকে এবং সেই অধিগ্রহণকৃত জমি যে সংস্থার নামে অধিগ্রহণ করলো সেই সংস্থার নামে সেই কেস মূলে নামজারি করা হয়, অথবা যদি আবার সেই এলে কেস থেকে যদি আবার যে শর্ত থাকে সেই শর্ত মূলে যদি সেই জমিটা ওই উক্ত সংস্থাকে না দেওয়া হয় তাহলে কিন্তু আবার পূর্বের মালিক সেই জমি ক্লেম করে নিতে পারে এবং সেই যে ক্লেম করে নিল এবং যদি আবার ওই সংস্থার নামেও যদি নামজারি হয়ে থাকে তাহলে এই দুটোটাই কিন্তু এলে কেস মূলে নামজারি আমরা বলে থাকি। এরপরে আসি আদালতের ডিক্রি মূলে নামজারি। অর্থাৎ কোনো জমি জমা নিয়ে যদি মামলা হয়ে থাকে, ধরুন বাটোয়ারা মামলা চলল এবং সেই বাটোয়ারা মামলায় আপনারা কি রায় ডিগ্রি পেলেন, রায় ডিগ্রি পাওয়ার পরে সেই রায় এবং ডিগ্রি অনুযায়ী আপনারা কিন্তু আবার নামজারির জন্য এসিল্যান্ড অফিসে আবেদন করেন। তাহলে এই যে সেই আবেদনটা, এটাইকেই বলা হয় সাধারণত আদালতের ডিক্রি মূলে নামজারি। এবং পরবর্তীতে যেটা আসে সেটা হলো উত্তরাধিকার সূত্রে নামজারি। অর্থাৎ আপনার বাবা অথবা দাদার কাছ থেকে আপনি প্রাপ্ত হলেন সম্পত্তি, অর্থাৎ আপনি সম্পত্তি পেলেন এবং সেই সম্পত্তি আপনার নামে যখন আপনি নামজারি করতে যাবেন সেই কেসটা মূলত এই যে উত্তরাধিকার সূত্রে নামজারি কেস আমরা বলে থাকি। তাহলে আমরা পাইলাম যে সাধারণত আমরা কোন কোন সিস্টেমে নামজারিগুলো করতে পারি। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকের ভিডিওটার মাধ্যমে আপনাদের যে মেসেজটা আমি আসলে মূলত দিতে দেওয়ার চেষ্টা করছি সেটা হলো যে কিছু কমন শব্দ, সে শব্দগুলো সম্পর্কে আমরা একটু পরিচিত হলাম এবং এই যে পাঁচটা সিস্টেম, এই পাঁচটা সিস্টেমে যে আমরা নামজারি করতে পারি সেটা সম্পর্কে একটা সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যদি এই সম্পর্কে আপনাদের আরও কোনো জানার কিছু থাকে বা প্রশ্ন থাকে তাহলে আপনারা সরাসরি আমাকে প্রশ্ন করতে পারেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন বা মেসেজ দিতে পারেন। সুপ্রিয় শ্রোতা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।